হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। It's me Mister Shariful Islam, চলে এলাম আবার নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। এই যে দেখেন, আজকে অনেক কিছু রান্না করা হয়েছে। আসলে আজকে আমাদের বাসায় মেহমান আসবে।
তোমার মেহমান।
মেহমান বললে ভুল হবে, আমার বড় ননাস, তাকে আসলে বোন বা বান্ধবী বলে সম্বোধন করলেও আসলে ভুল হবে না, কারণ তাকে নিয়ে আমার অনেক স্মৃতি আছে। একটা ঘটনা বলি আপনাদেরকে। তো ঘটনাটা হচ্ছে, একটা সময় ছিল আমি অনেক বিপদে ছিলাম, তো আমার পাশে এই বোনটা ঢাল হয়ে দাঁড়িয়েছিল। একটা সময় আছে ডাকাতের কবল থেকেও আমাকে এবং আমার বাচ্চা কাচ্চাকে আমার এই বোনটা রক্ষা করেছিল। যাই হোক, আজকে তার হাজব্যান্ড হচ্ছে বাহির থেকে আসছে, তো ওনারা তো আর বোনেরা সবাই তাকে একদিন একদিন করে দাওয়াত দিয়ে খাইয়েছে। তো আমার আমি আজ পর্যন্ত তাকে একদিনও দাওয়াত দিয়ে খাওয়াইনি, সেই জন্য আজকে আমি তার জন্য কিছু খাবারের ব্যবস্থা করেছি। মূলত হচ্ছে দুলাভাই বিদেশ থেকে আসছে, সে আবার কবে চলে যায় আবার কবে আসে তা তো জানি না, সেই জন্য হচ্ছে চাচ্ছি একটা দিন যদি তাকে আপ্যায়ন করা যায়। তো বোন একে একে আরও ছয়জন আছে, তো চিন্তা করতেছি একের পর এক একজন একজন করে আমি চেষ্টা করব তাদেরকে আমার বাসায় এক ওয়াক্ত করে খাওয়ানোর জন্য। তো আজকে আমি আমার এই বোনদের জন্য, বোন এবং বোনের হাজব্যান্ডের জন্য যা যা রান্না করেছি তাই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে আছে শাক ভাজি। এটা মূলত হচ্ছে কো কি বলে কলই শাক, কলই শাক ভাজি করেছি। এটা হচ্ছে সিদ্ধ ডিম ফ্রাই। এটা হচ্ছে ছুরি শুটকি, ছুরি শুটকিটা ভুনা করেছি। এটা হচ্ছে হাঁসের মাংস, এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে খাসির মাংস, এটা দেশি মুরগি, সাথে আছে পোলাও, সাদা ভাত, চিংড়ি মাছ ভুনা এবং ইলিশ ফ্রাই। তো জানি না খাবারগুলো আজকে টেস্ট কেমন হয়েছে, বাট হচ্ছে যেহেতু মন দিয়ে রান্না করেছি, আশা করছি রান্নাগুলো ভালোই হবে।
মাম্মা আমার
সো ভিউয়ার্স, আপনাদের বাড়িতে যদি এরকম বোনেরা থাকে বা বড় ননাসরা থাকে, অবশ্যই তাদেরকে একটু যত্ন করার চেষ্টা করবেন। অন্তত একদিনের জন্য হলেও বাড়িতে এনে খাওয়ানোর চেষ্টা করবেন। ননদ ননাস আর বোনের মধ্যে কোনো পার্থক্য নাই। আসলে ওনারা আমার যে হেল্প করছে, আমার এই বোনেরা আমার পাশে বিপদের সময় এমনভাবে ছিল যা কখনোই আমি ভুলতে পারবো না।
দেখো থাক থাক খুব মজা।
আমি ইচ্ছা করলেও তাদের এই তারা যে আমাকে এত হেল্প করছে তার মাসুল আমি কখনোই তাদেরকে আমি ওইরকমভাবে দিতে পারবো না। তারপরও তাদের জন্য অলওয়েজ আমি দোয়া করি, আল্লাহ তাআলা আমার এই বোনদের সবাইকে ভালো রাখুক, ভাইদেরকেও ভালো রাখুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার ফ্যামিলি একসাথে থাকুক। দোয়া করবেন আমাদের মধ্যে যে মিলটা আছে এই মিলটা যেন আজীবন অটুট থাকে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টের মাধ্যমে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।